আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার <clears throat> নতুন একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি L shape sofa দেখতে পাচ্ছি, ইয়েলো কালার ফেব্রিক এবং সাইডে হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদারের মধ্যে হোয়াইট কালার। খুবই সুন্দর একটি sofa set. পাশাপাশি এখানে একটা কফি টেবিলও রাখা আছে। কফি টেবিলটা হচ্ছে আলাদা। আপনারা হচ্ছে এই সোফা সেটটা যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই রেডি স্টক থেকে নিতে পারবেন। এটা বিভিন্ন কালার আমাদের কাছে রেডি করা আছে, আপনি চাইলে কালার কাস্টমাইজ করেও নিতে পারবেন। অলরেডি আমাদের কাছে কালার কাস্টমাইজ করা আমাদের আছে। জাস্ট আপনি শোরুমে আসবেন কিংবা অনলাইনে চাইলে অর্ডার করতে কনফার্ম করতে পারবেন। সেই অনলাইনে অর্ডার কনফার্ম করার জন্য আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা। আপনি ভিডিও কল দিয়ে দেখে অর্ডার প্রোডাক্টটা দেখে দেন অর্ডারটা কনফার্ম করে দেবেন। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র হচ্ছে বুকিং চার্জটা, যেটা হচ্ছে ডেলিভারি চার্জ, ওই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে এবং বাকি যে প্রোডাক্টের বিলটা ওইটা হচ্ছে আপনি বাসায় বসে কিংবা কুরিয়ারের মাধ্যমে নিলে কুরিয়ার অফিসে পেমেন্ট করে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।